দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে পাকিস্তানের মাটিতে জমকালোভাবে আয়োজন হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। এবারের আসরটি পাকিস্তানের মাটিতে হওয়ায় থাকছে বাড়তি উত্তেজনা। সেই সাথে এবারের আসরে প্রতিপক্ষকে কাঁদাতে প্রস্তুত হচ্ছে বাংলাদেশের সময়ের সবচেয়ে সেরা সাত ক্রিকেটার, যারা যে কোনো শক্তিশালী দলের জন্যই ভয়ঙ্কর এক নাম। তাহলে চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশের কোন সাত ক্রিকেটার চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রতিপক্ষকে কাঁদাতে পারে। ভিডিওর বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
এক নাম্বার তাওহিদ হৃদয়। বাংলাদেশ দলে একের পর এক তরুণ প্রতিভাবান আসেন, এরপর তারা হারিয়ে যান কালের গর্ভে। কখনো নিজের বেখালিপনা তো কখনো বোর্ডের পরিচর্যার গাফিলতিতে হারিয়ে যান অসংখ্য প্রতিভাবান। তবে তাদের মাঝে থেকেই আবার টিকে যান কেউ কেউ, যারা দেশকে স্বপ্ন দেখান বড় কিছু করে দেখাবার। তাওহিদ হৃদয় তেমনই একটি নাম, যাকে ঘিরে বাংলাদেশের স্বপ্ন দেখে বিশ্বজয়ের। প্রতিভার জানান দেয়া তো শেষ সেই কবেই, এখন পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজের নামটাকে প্রতিষ্ঠিত করার সময় তার। ব্যাট হাতে দুর্দান্ত খেলে যাচ্ছেন তিনি। দুই নাম্বার রিশাদ হোসেন। দুই হাজার চব্বিশের টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশ দলের একমাত্র প্রাপ্তি ছিলেন রিশাদ হোসেন। বাংলাদেশ দলের বিদঘুটে বিশ্বকাপ পারফরমেন্সের কিছুটা রঙের আঁচড় কেটে দিয়েছিলেন রিশাদ। বাংলাদেশ দলের দীর্ঘদিনের লেগ স্পিনার আক্ষেপ মিটিয়েছিলেন তিনি। বিশের চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দলের ট্রাম্প কার্ড হয়ে প্রতিপক্ষের হুমকি হয়ে উঠতে পারেন এই লেগ স্পিনার। রিশাদ যে শুধু লেগ স্পিনেই সীমাবদ্ধ তা কিন্তু নয়, মাঝে মাঝে রশিদ খানের মতো ব্যাট হাতে তিনিও ঘূর্ণিঝড় তুলতে পারেন। তিন নাম্বার মুশফিকুর রহিম। বাংলাদেশ দলের ব্যাটিং অর্ডারের দীর্ঘ সময়ের কাণ্ডারি মুশফিকুর রহিম। একটা সময় তো তার কাজই ছিল বিধ্বস্ত ইনিংসের মেরামত করা। এখনও যে পরিস্থিতি খুব একটা পরিবর্তন হয়েছে তা বলার সুযোগ কম। বাংলাদেশ দলকে ব্যাট হাতে তার মতো ভরসা দিতে পেরেছে খুব কম প্লেয়ারই। পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দলের সবচেয়ে ভরসার ব্যাটসম্যান তিনি। ছোটখাটো গড়নের এভারগ্রিন মুশফিক কখন যে তরুণ দলের সবচেয়ে সিনিয়র খেলোয়াড় হয়ে গেলেন তার সাক্ষী গোটা একটা প্রজন্ম। বয়স বেড়েছে, চুলগুলোতেও বেড়েছে সাদা রঙের পরিমাণ। এই চ্যাম্পিয়ন্স ট্রফি হতে পারে তার বাংলাদেশের জার্সিতে শেষ যাত্রা। চার নম্বর তামিম ইকবাল। নিঃসন্দেহে বাংলাদেশের সর্বকালের সেরা ব্যাটসম্যান তামিম ইকবাল খান। কিন্তু সেই তামিমের কেরিয়ারের শেষ লগ্নটা যেন নাটকীয়ভাবে ভরা। যখন তামিম ইকবালকে ছাড়া বাংলাদেশ দল কল্পনাই করা যেত না, সেই মুহূর্তে তাকে দল ছাড়া হতে হয় নানান কারণে। আবার এখন যখন বাংলাদেশ দল তাকে ছাড়াই এগোতে শিখেছে, ঠিক তখনই আবার তার প্রত্যাবর্তন ঘটেছে টাইগার শিবিরে। তাকে নিয়ে দেশের ক্রীড়াঙ্গনে কম তোলপাড় হয়নি। সাকিব তামিম লড়াই তো দেশ ছাপিয়ে বিশ্ব মিডিয়াতেও দাপিয়েছে বেশ। তবে তামিম ভক্তদের জন্য আশার খবর এটাই যে দীর্ঘ সময় পর আবারও তামিম ফিরছেন নিজের ওপেনিং পজিশনে। ব্যাট হাতে প্রতিপক্ষকে ভালো চাপে রাখতে পারবেন এই ওপেনার।
পাঁচ নাম্বার মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদও সাবেক বোর্ড প্রেসিডেন্ট পাপনের রোশানল থেকে বাদ পড়েননি। তার জায়গায় অন্য কেউ হলেও এতদিন তার নামটাই হয়তো মুছে যেত বাংলাদেশ ক্রিকেট দল থেকে। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ টিকে গেছেন তার দৃঢ় মনোবল নিয়ে। তাকে ছুঁড়ে ফেলার পর তিনি বারবার ফিরে এসেছেন সদর্পে। পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফি হয়তো তার বাংলাদেশের জার্সিতে শেষ কিছু ম্যাচ। শেষ রাঙাতে নিজের সমস্ত কিছু উজাড় করে দিতে প্রস্তুত সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ। গত ওয়ানডে বিশ্বকাপে তিনি ছিলেন বাংলাদেশের সেরা ব্যাটার। ছয় নম্বর মোহাম্মদ সাইফুদ্দিন। প্রচণ্ড প্রতিভা নিয়ে হাজির হলেও মোহাম্মদ সাইফুদ্দিনকে দলের যাওয়া আসার মধ্যেই থাকতে হয়েছে সবসময়। কখনো তিনি নিজে পারফর্ম করতে পারেননি তো কখনো বোর্ডের সুনজর পাননি। সেই সাথে সাবেক বোর্ড প্রেসিডেন্ট পাপনের সাথেও খুব একটা সুসম্পর্ক ছিল না তার, যার ফলে কখনোই ক্রিকেট বোর্ডের আশীর্বাদ ছিল না তার মাথার উপরে। এসেছেন, হারিয়ে গেছেন, আবার এসেছেন, এভাবেই এতদিন চলেছে সাইফুদ্দিনের কেরিয়ার। তবে বিসিবির সঠিক পথে সংস্কার হলে সাইফুদ্দিন হতে পারেন বিশ্বমানের একজন পেস অলরাউন্ডার, যিনি কিনা একা হাতেই কাঁদিয়ে দিতে পারেন প্রতিপক্ষ দলকে। সাত নাম্বার সাকিব আল হাসান। সাকিব আল হাসান মানুষ হিসেবে যেমনই হোক না কেন, মাঠের খেলায় তাকে নিয়ে হেলা ফেলার কোনো সুযোগ নেই। কখনো কোটি প্রাণের আইডল তো কখনো কুলাঙ্গার সাকিব সমস্ত চাপ নিয়ে এগিয়েছেন সবসময়। যদিও দর্শকের দোধ্বনি নতুন কিছু না সাকিবের জন্য, তবুও এবারের চাপটা সামাল দিতে নিজের পারফর্ম করা সত্যি কঠিন হবে সাকিবের জন্য। তবে এই বিশ্বসেরা নিজের দিনে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন সেটা সবারই জানা রয়েছে। সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ চারজনেই এটাই হয়তো শেষ বৈশ্বিক টুর্নামেন্ট। শেষটা রঙিন হোক এটাই প্রত্যাশা।